রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের নতুন চেয়ারম্যান মহুয়া বন্দ্যোপাধ্যায়। রাজ্যের প্রস্তাবে অনুমোদন রাজ্যপাল সিভি আনন্দ বোসের। নিয়োগ কাণ্ডে অপসারণ করা হয়েছিল পিএসসি চেয়ারম্যানকে। দীর্ঘদিন শূন্য অবস্থায় পড়েছিল এই পদটি। রাজ্যের তরফে প্রস্তাবিত হলো অবসরপ্রাপ্ত আইএএস এর নাম। মণি ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মণি, কি খবর উঠে আসছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, রাজ্যপাল সিভি আনন্দ বোস কিন্তু গতকালই একটি নির্দেশিকা জারি করেছিলেন। সেই নির্দেশিকা জারি করে কিন্তু রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের যে নতুন চেয়ারম্যান নিয়োগ করেছে, যে প্রাক্তন আইএএস মহুয়া বন্দ্যোপাধ্যায়, তাকে কিন্তু চেয়ারম্যান করা হয়েছে রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের। আর যেটা খবর, যেটা হচ্ছে দীর্ঘদিন ধরে এই পদটা কিন্তু শূন্য পড়েছিল। গত 18 জানুয়ারি কিন্তু রাজভবন থেকে একটি বিবৃতি জারি করা হয়েছিল এই পদে নিয়োগ করার জন্য। রাজ্যের নিয়োগ এবং বিভিন্ন ক্ষেত্রে এই যে রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের যে প্রয়োজন, সেই সার্ভিস কমিশনের চেয়ারম্যান না থাকার কারণে কিন্তু বহু সমস্যার মুখে পড়েছিল রাজ্য। ফলে এই যে নিয়োগ তাড়াতাড়ি করতে বলা হয়েছিল রাজ্যপালের তরফে। এরপরই কিন্তু গতকাল রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য সঙ্গে বৈঠক হয়ে রাজ্যপালের, তারপরে কিন্তু এই সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে রাজনৈতিক মহলে।
ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন মণি ভট্টাচার্য।